শালগ্রাম মহারাজ বা নারায়ণ শিলার উৎপত্তি কোথা থেকে হয়েছে? অনেক ভক্তমণ্ডলী আমাকে এই প্রশ্ন করেছেন। চলুন তবে আজকে আমরা আমাদের এই ভিডিওটি থেকে জেনে নিই শালগ্রাম মহারাজ বা নারায়ণ শিলার উৎপত্তি কোথা থেকে হয়েছে। শঙ্খচূড় নামক এক দৈত্য ছিলেন এবং সেই শঙ্খচূড় নামক দৈত্য এতটাই শক্তিপরায়ণ ছিলেন যে তাকে হারানো খুবই দুষ্কর ছিল। দেবতারাও তার কাছে পরাজিত হতো। এভাবে বহু কাল ধরে যুদ্ধ চলছিল, কিন্তু শঙ্খচূড়কে কেউ কখনো হারাতে পারছিল না। কারণ একটাই, তার যে স্ত্রী ছিল তিনি ছিলেন বৃন্দা দেবী। আমরা বৃন্দা দেবীকে সকলেই কম বেশি চিনি, যে কিনা তুলসী মহারানী বা বৃন্দা মহারানী নামে পরিচিত। আসলে এই যে তুলসী মহারানী, এই তুলসী মহারানীর আসল নাম হচ্ছে বৃন্দা দেবী। বৃন্দা দেবীর কেশ থেকে কিন্তু তুলসী মহারানীর সৃষ্টি। তো সেমতাবস্থায় যখন শঙ্খচূড় সমস্ত ব্রহ্মাণ্ডে তোলপাড় করছিল, অর্থাৎ নিজের রাজত্ব বিস্তার করছিল, দেবতাদেরকে হত্যা করছিল, এভাবে বহু কাল কেটে যায়, কিন্তু তাকে কেউ হারাতে পারে না। দেবাদিদেব মহাদেব তার সঙ্গে যুদ্ধ তৈরি হয় শঙ্খচূড়ের। এবার দেবাদিদেব মহাদেব তার কাছে যে আসবে তার তো মৃত্যু ঘটবেই, এটা নিশ্চিত। তো অনন্তকাল ধরে এভাবে দৈত্যরাজ শঙ্খচূড় এবং দেবাদিদেব মহাদেবের সঙ্গে যুদ্ধ চলতে থাকে। তবে কেউই যেতেও না, আবার কেউ হারেও না, অর্থাৎ অনন্তকাল ধরে যুদ্ধ চলতেই আছে। যেহেতু শঙ্খচূড় বরপ্রাপ্ত ছিল, যতদিন তার স্ত্রীর সতীত্ব বজায় থাকবে ততদিন শঙ্খচূড়কে হারানো হয়ে উঠবে দুষ্কর। এবং এই যে বৃন্দাদেবী ছিল শঙ্খচূড়ের স্ত্রী, কারণ বৃন্দাদেবীকে পাওয়ার জন্য শঙ্খচূড় তপস্যা করেছিলেন। বৃন্দাদেবী এমন এক সতী ছিলেন যে সতী কিনা নিজের সতীত্বের জন্য সমস্ত কিছু করতে পারে এবং নিজের সতীত্বের জোরে বিশ্ব ব্রহ্মাণ্ডে নিজের স্থান অর্জন করে নিয়েছেন। শাস্ত্র বলছে বৃন্দাদেবী ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে স্বামী হিসাবে কামনা করেছিলেন, কিন্তু অন্যদিকে শঙ্খচূড় বৃন্দাদেবীকে স্ত্রী হিসেবে কামনা করেছিলেন। যখন তপস্যা শেষ হয় বৃন্দাদেবীর, তার সামনে প্রকট হন শ্রী অনাদিরাধে গোবিন্দ শ্রীমান শ্রীহরি বিষ্ণু। যখন প্রকট হন, প্রকট হওয়ার পর বৃন্দাদেবীকে বলেন, তুমি আমাকে স্বামী হিসাবে পাওয়ার জন্য তপস্যা করছিলে, কিন্তু বৃন্দা তোমাকে পাওয়ার জন্য অন্য একজন তপস্যা করছে। যখন বৃন্দাদেবী শ্রীহরি বিষ্ণুর কাছে জানতে চান কে সেই ব্যক্তি, তখন শ্রী বিষ্ণু বলেন, দৈত্যরাজ শঙ্খচূড় তোমাকে পাওয়ার জন্য তপস্যা করছে।
তখন বৃন্দাদেবী বলে, আমি তপস্যা করেছি আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করব বলে, আপনাকে স্বামী হিসাবে পাবো বলে। আমি তো কোনো দৈত্যকে বা দানবকে স্বামী হিসাবে কামনা করিনি। তখন শ্রীহরি শ্রী বিষ্ণু বলেন, ইহজন্মে তুমি দৈত্যরাজ শঙ্খচূড়কে বর হিসাবে গ্রহণ করো, স্বামী হিসাবে গ্রহণ করো, পরজন্মে তুমি আমাকেই স্বামী হিসাবে পাবে। শ্রীবিষ্ণুর কথা অনুযায়ী বৃন্দাদেবী শঙ্খচূড়ের সঙ্গে বিবাহ সম্পন্ন করে। কিন্তু বিবাহের পর শঙ্খচূড় হয়ে ওঠে দৈত্যের রাজ এবং সমস্ত ব্রহ্মাণ্ডে হাহাকার সৃষ্টি করে, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে যুদ্ধ শুরু করে, স্বর্গ মর্ত পাতাল সমস্ত জায়গায় আক্রমণ করে, সমস্ত জায়গায় নিজের রাজ্য বিস্তার করতে শুরু করে। এমতাবস্থায় ভগবান দেবাদিদেব মহাদেবের সঙ্গে তার যুদ্ধ তৈরি হয়। যেহেতু ভিডিওর প্রথমে আমি বলছিলাম, দেবাদিদেব মহাদেবের সঙ্গে তার অনন্তকাল ধরে যুদ্ধ হয় এবং যুদ্ধ হতেই থাকে, কিন্তু শঙ্খচূড়কে হারানো হয়ে যায় দুষ্কর। সেমতাবস্থায় সমস্ত দেবগণ যায় ব্রহ্মাদেবের কাছে। ব্রহ্মাদেব বলেন, শঙ্খচূড় যে বরপ্রাপ্ত, যতদিন শঙ্খচূড়ের স্ত্রী সতীত্ব বজায় রাখবে ততদিন শঙ্খচূড়কে হারানো হয়ে উঠবে দুষ্কর। এমতাবস্থায় ব্রহ্মাদেব বলেন, আপনারা সকলেই যান শ্রীহরি শ্রী বিষ্ণু শ্রী নারায়ণের কাছে। সকলে নারায়ণের শরণাপন্ন হন এবং নারায়ণ ছল করেন, ছলে বলে কৌশলে নারায়ণ শঙ্খচূড়ের রূপ ধারণ করেন। এবং সেমতাবস্থায় অন্যদিকে কিন্তু দেবাদিদেব মহাদেব এবং শঙ্খচূড়ের অনন্তকাল ধরে যুদ্ধ হচ্ছিল। শাস্ত্র বলছেন, বৃন্দাদেবী এক পা ভূমিতে রেখে এবং এক পা নিজের পায়ের ওপর তুলে এইভাবে তিনি তপস্যা করছিলেন শ্রীহরি শ্রী বিষ্ণুর। এবার ভক্তের বাঞ্ছা ভগবানও পূর্ণ করবেই। সে ভক্ত হোক রাক্ষস, সে ভক্ত হোক দৈত্য, সে ভক্ত হোক পশু, সে ভক্ত হোক না কীট, এবং সে ভক্ত হোক না মানব, ভক্ত যেমনই হোক, ভক্তের ডাকে ভগবান অবশ্যই সাড়া দেন। শ্রীহরি শ্রী বিষ্ণু তিনি যান বৃন্দাদেবীর কাছে শঙ্খচূড়ের রূপ ধারণ করে। শঙ্খচূড়ের রূপ ধারণ করে বৃন্দাদেবীর সঙ্গে রতিক্রিয়ায় মগ্ন হন আমাদের শ্রীহরি শ্রী বিষ্ণু। যখন রতিক্রিয়া সম্পন্ন হয় তখন বৃন্দাদেবী বুঝতে পারেন যে এটা শঙ্খচূড় নয়, কারণ শঙ্খচূড়ের আচার আচরণ কখনোই এই যে শ্রীহরি শ্রী বিষ্ণু রূপ ধারণ করেছেন সেই শঙ্খচূড়ের সঙ্গে মিল খাচ্ছে না, মিল পাচ্ছে না। সে মতাবস্থায় বৃন্দাদেবী বলেন, কে তুমি, কে তুমি পাষণ্ড, যে কিনা বৃন্দার সতীত্ব হরণ করলে? তখন নারায়ণ নিজের রূপ ধারণ করলেন। তখন বৃন্দাদেবী ভেঙে পড়লেন, বললেন, যে আমার আরাধ্য, আমি যার সারা জীবন চরণ সেবা করে গেলাম, সে কিনা আমার সতীত্ব হরণ করল।
তখন শ্রীহরি শ্রী বিষ্ণু সমস্তটা বোঝানোর চেষ্টা করে বৃন্দা দেবীকে, কিন্তু ক্রোধের বশে শ্রীহরি শ্রী বিষ্ণুকে অভিসম্পাত দেন বৃন্দা দেবী। বলেন, এই মুহূর্তে আপনি পাষাণে পরিণত হবেন। তৎক্ষণাৎ শ্রীহরি শ্রী বিষ্ণু পাষাণে পরিণত হন। তখন সকল দেবগণ আসেন, এসে বৃন্দা দেবীকে সমস্তটা ব্যাখ্যা করে বোঝান, তোমার স্বামী বিশ্ব ব্রহ্মাণ্ডে যে তোলপাড় মাচাচ্ছে, যে তোলপাড় করছে, এতে জগৎ সংসারের অনিষ্ট হচ্ছে, খারাপ হচ্ছে, শুভময় কোনো কিছু হচ্ছে না। এবং বৃন্দাদেবী অনুভব করেন সত্যি তাই, তার সতীত্ব নিয়ে তার স্বামী শঙ্খচূড় বিশ্ব ব্রহ্মাণ্ডে চলাচলে যে দাবানল সৃষ্টি করছে, তার ফলে কখনোই কোনো শুভ কিছু ঘটছে না, অশুভ ঘটছে। যথারীতি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু পাথরে পরিণত হন এবং বৃন্দাদেবী ভগবানের কাছে কৃপা প্রার্থনা করে ভগবান যেন আবারও তার রূপ ফিরে পায়, তার অভিসম্পাত ফিরিয়ে নেয়। এবং যেহেতু বৃন্দাদেবী ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে অভিসম্পাত দিয়েছিল, সেই মুহূর্তেই ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর ওই যে রূপ, সেটি শালগ্রাম রূপে পরিণত হয়েছে। এবং জানেন তো, বৃন্দাদেবীকে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু আশীর্বাদ দিয়েছিলেন যে তিনি তুলসী বৃক্ষে পরিণত হবেন এবং তার একটি অংশ নদীতে পরিণত হবেন এবং সেই নদীতেই ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর শালগ্রাম তৈরি হবে, যেই নদীর প্রত্যেকটি পাথরের মধ্যে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু বিরাজ করবেন, আর সেটিকেই বলা হয় শালগ্রাম বা নারায়ণ শিলা। এর থেকেই সৃষ্টি হয় ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর একটি রূপ, যাকে বলা হয় শালিগ্রাম বা নারায়ণ শিলা। শালিগ্রাম বা নারায়ণ শিলা সকলে সেবা করতে পারে না, একমাত্র ব্রাহ্মণ সন্তান বা গুরু প্রদত্তভাবেই সেবা করা সম্ভব। আমি শালগ্রাম সেবা করি। অনেকেই প্রশ্ন করেন, প্রভু আপনারা কি প্রথম থেকেই ব্রাহ্মণ বা আপনাকে কি আপনার গুরু শালগ্রাম প্রদান করেছেন? আমি সকলের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আমি যে শালিগ্রাম মহারাজ সেবা করি, আমি যে নারায়ণ শিলা সেবা করি, সেটি আমার নিজের পাওয়া, অর্থাৎ ভগবান কৃপা করে আবির্ভূত হয়েছিলেন আমার এই ছোট্ট ভক্তের গৃহের সামনে, অর্থাৎ উঠোন থেকেই তিনি আবির্ভূত হয়েছিলেন এবং তিনি সেবা পাওয়ার জন্য উঠে এসেছেন। যথারীতি তাকে সেবা দিই এবং তার জন্যই, তার কৃপাতেই আমার প্রসাদ ভোজি হওয়া, তার কৃপাতেই সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাভ করা এবং আপনাদেরকে পাঠ শোনানো, সমস্ত কিছুই শালিগ্রাম মহারাজ শ্রীহরি শ্রী বিষ্ণুর কৃপায়। যথারীতি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু আশীর্বাদও করেছিলেন। শালিগ্রাম, এই যে শালিগ্রাম শিলা, এই যে নারায়ণ শিলা, এই শালিগ্রাম শিলা যখন কোনো ভক্ত সেবা করবে সর্বক্ষণ তুলসী লেপন করে রাখতে হবে, অর্থাৎ তুলসী বৃক্ষের দুটি পত্র নিয়ে তার বুকে এবং পিঠে দিয়ে রাখতে হবে। তাই অনেকেই শালিগ্রাম মহারাজের সঙ্গে বৃন্দা দেবী বা তুলসী দেবীর বিবাহ দিয়ে থাকেন এবং বিবাহ হয়েও থাকেন, শাস্ত্রে এর সম্মতি রয়েছে। এবং তুলসী ছাড়া ভগবানের শ্রীহরি শ্রী বিষ্ণুর কোনো পুজোই সম্পন্ন হয় না, কারণ ভগবানের শ্রীহরি শ্রী বিষ্ণু বৃন্দা দেবীকে আশীর্বাদ দিয়েছিলেন যে কৃষ্ণের সমস্ত পূজাতেই তুলসী লাগবে, তুলসী ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের এবং অনাদিরাধি গোবিন্দের কোনো পুজোই সম্পন্ন হবে না। সকলে বলুন বৃন্দা দেবীর জয়, সকলে বলুন তুলসী মহারানীর জয়, সকলে বলুন ভক্ত বৎসল শ্রীহরি শ্রী বিষ্ণুর জয়। সকলে মন প্রাণ দিয়ে ভগবানের সেবা আদি অর্চন করুন এবং মন প্রাণ দিয়ে ভগবানকে নিজেদের মনের কামনা জানান, ভগবান অবশ্যই তা পূরণ করবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।